আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি লিজা আক্তার, আমাদের ইউটিউব চ্যানেল থেকে জানাচ্ছি আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি আলোচনা করব বিটরুটের গুণাগুণ নিয়ে এবং কি কি রোগের সমস্যার সমাধানে ব্যবহৃত হয়। বিটরুট একটি পুষ্টিকর সবজি যা আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। এটি বিভিন্নভাবে খাওয়া যায়। বিটরুটে আছে খনিজ, ভিটামিন এবং অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর। বিটরুট নিয়মিত খেলে হৃদরোগ, ডায়াবেটিস, ক্যান্সার সহ অন্যান্য রোগের সমস্যার সমাধান করতে সাহায্য করে। বিট খাওয়ার কিছু উপকারিতা। বিটরুট আমাদের রক্তনালী প্রসারিত করে এবং রক্তচাপ নিয়ন্ত্রণ করে এবং রক্তের খারাপ কোলেস্টেরলের মাত্রা কমিয়ে হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। বিটে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। বিটের মধ্যে থাকা কোলন আমাদের বিভিন্ন ধরনের ক্যান্সার প্রতিরোধ করতে সাহায্য করে। এছাড়াও বিটের রস আমাদের শরীরের শক্তি বাড়াতে সাহায্য করে এবং ত্বকের সমস্যা সমাধান করতে সাহায্য করে, যেমন ত্বকের বলিরেখা দূর করে এবং ত্বকের স্বাস্থ্য ভালো রাখে এবং ত্বককে উজ্জ্বল করতে সাহায্য করে। এছাড়াও বিটে থাকা ফাইবার কোষ্ঠকাঠিন্য দূর করে এবং হজম ক্ষমতা বাড়াতে সাহায্য করে। বিটরুটে থাকা বিটুইন আমাদের লিভারের কার্যকারিতা বাড়ায় এবং লিভারের ফ্যাট দূর করতে সাহায্য করে। এছাড়াও বিটে ক্যালোরির পরিমাণ কম থাকায় আমাদের ওজন কমাতে সাহায্য করে। বিটে থাকা ক্যারোটিন চোখের স্বাস্থ্য ভালো রাখে এবং চোখের দৃষ্টিশক্তি বাড়াতে সাহায্য করে। বিট বিভিন্নভাবে খাওয়া যায়, সালাদ, জুস এবং সবজি আকারেও খাওয়া যায়। সতর্কতা: বিটের রস বেশি পরিমাণে খেলেই পেটে ব্যথা এবং ডায়রিয়া হতে পারে। তবে মনে রাখবেন, যে কোনো ভেষজ উপাদান ব্যবহারের আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। যে কোনো রোগের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে। আমাদের ঠিকানা কাউন্দিয়া বাজার, দিয়াবাড়ি ঘাট, ঢাকা মিরপুর ১। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ হাফিজ।